একটু লাড়াচাড়া দিয়ে বসেন না, একটু মাথা সোজা করে, একটু সবাই একটু লাড়াচাড়া দিয়ে বসেন একটু। আমি একটু সালাম দিচ্ছি, আপনারা একটা সমস্যার জবাব দেবেন। সালামের জবাব একটু আওয়াজ করে সুন্দর করে দেওয়া কিন্তু আবার সুন্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে আসন অলঙ্কৃত করেছেন, বাহির থেকে কেউ দেখলে মনে করবে যে আপনারা একজন সদস্য বা দর্শক শ্রোতা, কিন্তু আমরা যদি এটা যদি কোনো বড় পরিষদ হতো, আপনারা কিন্তু এক একজন মন্ত্রী পরিষদের সদস্য হতেন, ক্যাবিনেট মন্ত্রী সচিব হতেন। আপনারা কিন্তু এক এক উপজেলার মহান হাজার হাজার ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন প্রতিনিধি হিসাবে এখানে হাজির হয়েছেন। আমরা ছোটবেলা থেকে সংগঠন মনে রাখবেন, লিল্লাহিয়াতের ভিত্তিতে কাজ করলে পৃথিবীর কোন মঞ্চে যদি আপনাকে না ডাকে, খোদাই মঞ্চের আপনি প্রধান অতিথি, ঠিক কিনা বলেন? পৃথিবীর কেউ আপনাকে পোস্ট না দিতে পারে, পৃথিবীর কেউ সম্মান করতে না পারে, যেদিন দুনিয়া থেকে ইন্তেকাল করবেন, আল্লাহ রহমতের ফেরেশতারা রাজকীয় পোশাক পরে খোদার মেহমান বানিয়ে আপনাকে জান্নাতে প্রবেশ করাবে, ঠিক কিনা বলেন? আমরা কি দুনিয়ার লোক দেখানো সংগঠন চাই না লিল্লাহিয়াতের সংগঠন চাই?
লিল্লাহিয়াতের সংগঠন,
দুই হাত তুলে স্লোগান তুলুন, কিসের ভিত্তিতে সংগঠন চাই?
লিল্লাহিয়াতের সংগঠন।
নারায়ে তাকবীর। দ্বিতীয়ত, আমি ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কার্যালয়ের একটি অধিবেশনে বলেছিলাম শাখা কমিটিতে, যোগ্য নেতা তিনি যিনি কর্মীদের কাছে আদর্শবান, তার নেতার কাছে যোগ্য কর্মী। আমি একটু ক্লিয়ার করছি, যোগ্য নেতা তিনি যিনি তার কর্মীর কাছে আদর্শ নেতা এবং তার নেতার কাছে সে আদর্শ কর্মী। আমার কথা কি বুঝছেন?
জি
বুঝেন নাই? কি বুঝছেন? একটু হাত জাগান দেখি। আমি যদি একজন নেতা হই, আমার কর্মী আছে কি নেই?
আছে আছে
কথা বলেন ভাই, কথা বলেন না। আচ্ছা, আমার উপরে নেতা আসেনি?
আছে।
আমি যখনই যোগ্য হব, যখন আমার অধীনস্থ সকল কর্মী আমাকে আদর্শবান মনে করবে আর আমার নেতা আমাকে আদর্শবান কর্মী মনে করবে, আমার কর্মী আমাকে আদর্শবান নেতা মনে করবে, তখনই আমি ব্যক্তি যোগ্য হব। কথা বলেন। কিন্তু দেখা যাচ্ছে আমার এই ছোট্ট বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের যেতে হয়, কথা বলতে হয়, ছাত্র সংগঠনের সাথে পরিচিত হতে হয়।
চেয়ার দেবো, চেয়ার দিয়ে দেন না।
আমরা দেখেছি একটি জিনিসের আমাদের বড় ঘাটতি, সেটি হলো এই,
মোবাইল কি ভিডিও করে আর কি।
আমি শুধু আমার কর্মীদের কাছে নেতা হওয়ার জন্য এটা দেখেন না, এটা আমার কাগজ দেখেন না? আমি শুধু আমার কর্মীর কাছে নেতা হিসাবে ক্ষমতা নিয়ে থাকবো, কিন্তু আমারও যে নেতা আছে সে নেতার কাছে কি আমার যোগ্য?